আমরা এখন ফরিদপুর যাচ্ছি। এখন প্রায় পদ্মা নদীর কাছাকাছি চলে আসছি। টোল ভাড়া মানে টোলের কাছাকাছি, এখনও মানে ব্রিজের উপরে উঠতে পারিনি, এখনই উঠে যাব আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমরা এখন শরীয়তপুর যাচ্ছি, শরীয়তপুর আটরশি যাচ্ছি। আর অলরেডি কিন্তু টোল মানে ভাড়া মানে টোল পার হয়ে গেছি, ব্রিজের উপরে উঠে গেছি, মানে ব্রিজের কাছাকাছি কিন্তু আমরা। আর চারপাশে দেখতেই পাচ্ছেন ইলিশ মাছ রাইখা দিছে, যেহেতু পদ্মার ইলিশ মাছ অনেক মজা। আর আমরা তো পদ্মার পাড়ে মাওয়া আসি ইলিশ মাছ খাইতে। আর এই যে অলরেডি কিন্তু ব্রিজের উপরে উঠে গেছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে পদ্মা নদীটা, আর দেখেন কত চর পড়ছে পদ্মা নদীর উপরে, সেটা কিন্তু আপনাদের সাথে একটু সামনে করে ভিউ করে দেখাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ খুব সুন্দর লাগতাছিল সন্ধ্যার দিকে যেহেতু ভিউটা, সূর্য মামাটা চায় মানে মানে রঙিন সোনালি রঙের একটা কালার হয়ে গেছে। তারপরে মানে নদীর উপরে যে ইটা পড়ছে খুব ভালো লাগতাছে। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম সেইটাই। আর আমরা এখানে যে চলে আসছি, অল্প অল্প করে একটু ভিডিও করছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে সাথে পিঙ্কি, অন্ধকার অন্ধকার তো বোঝা যাইতাছে না। ওই যে দুইজনে মিলা খেলা করতেছে, মিম আর সাফা মানে দৌড়াদৌড়ি করতেছে। কই ওরা কই? ওই যে আমার পিছনে। চলেন যাই। এই যে ওরা দৌড়াদৌড়ি করতেছে, দেখতেই পাচ্ছেন ওরা দুই বইনে। আর এখানে দোকান দিছে, এই আসো আসো আসো। আর এখানে দোকান দিছে, এটা মেয়েদের স্থান তো তাই এর জন্য। এখানে দেখেন কোনো পুরুষের কোনো ই নেই, শুধু মহিলারা। এটা আমরা ভিতরে বসছি, ভিতরে আপনাদের দেখাবো, আপনাদের শেয়ার করব। আমরা এখন বাইরে যাইতাছি খাইতে, প্রচুর খিদা লাগছে। আর এখন মানে সন্ধ্যাবেলা তো তাই খাইতে যাইতাছি। আর রাত্রে আমরা এখান থেকে যেখান থেকে খাবার নিব আপনাদের সাথে শেয়ার করব। আর এটা অনেক বড় মেয়েদের স্থান তো অনেক বড়। আর এই যে দেখতেই পারতাছেন, শুনতেছেন অনেক আওয়াজ, মানে মাইকে কিন্তু ই করতেছে, গজল বলতাছে, দোয়া দুরুদ পড়তাছে। রওজা শরীফে যখন যাব আবার শেয়ার করব আপনাদের সাথে। এই জায়গায় মুঠি চাল, এই যে এখানে এই যে প্রতিদিন রান্না করা হয়। এই দেখেন মুঠি চাল, অনেকে চাল দিছে যে মুঠি মানে দান বাক্স। আর এখন গেটের বাইরে বের হইতাছে, এই যে মেয়েদের যে গেট, মেয়েদের ভিতরে একটা মেন গেটটা যে ঢুকতে হয়, এটা লাগায় দেয় পরে এখন আমরা বের হইতাছি।
আসো আম্মু, হাঁটো হাঁটো। আর এই কাকা হলো পাহারাদার আমাদের মহিলাদের। এই যে মহিলা, না না হ্যাঁ। আর এখানে এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর, দেখেন লাইটিং করা, দেখতে কত সুন্দর লাগতাছে, অনেক সুন্দর লাগতাছে। মিম আসার টাইমে তুলুম নাই, মিম ছবি তুলতে যেতেছে, আমি আসার টাইমে তুলুম নাই। আর আমরা কিন্তু খালি পায়ে সবাই, এখানে জুতা পরা যায় না, খালি পায়ে যাইতে হয়, এর জন্য আমরা সবাই খালি পায়ে, এখানে নিয়ম নাই জুতা পরার, জুতার ব্যাগ হাতে। আয় না, ওরা যা শুরু করছে। আয়। কে? ও
ওই ঘরে যা আছে দেখো কি কি আছে, ওই সব মিষ্টি আছে, সন্দেশ আছে, দিও দুই তিনটা যা আছে ফ্রিজে যা আছে তাই দাও।
বিস্কিট মিস্কিট না আছে? হলো পুরুষদের স্থান, এখানে ভিতরে ঢুকে যে রওজা শরীফ আছে, এটা হলো
ওই ডাক দিলে এটা চাবি দিও।
পুরুষদের স্থান। আর এটা অনেক বড়, হাঁটতে হাঁটতে অনেক দূর, মনে করেন ভিতরে দেখছেন কত জায়গা। সকালবেলা আপনাদের সাথে আরো শেয়ার করব। সকালে মনে করেন এখানে হরিণ আছে, গরুশালা আছে, মানে ছাগলশালা আছে, মুরগিশালা আছে, এগুলো সব শেয়ার করব। অনেকগুলা গেট আছে। কি কি বলো? না না চলো আগে খাবো, অনেক ক্ষুধা লাগছে। আমরা দুপুরে রওনা দিছি তো, দুপুরে বাসা থেকে অল্প হালকা কোনো মতো কয়টা খাইছি, খালি মুখে বের হবে এর জন্য। সাফামণি শুধু খায় নাই, এখন সাফামণি ক্ষুধা লাগছে, অনেক চিলাচিলি করতেছে। আয়সা আগে নামাজটা আদায় করছি কইরা, মাগরিবের নামাজটা আদায় কইরা তারপর এখন বের হইতাছে। এটা হলো মেন গেটটা, দেখছেন? এই যে। আর এইটা হলো সব থেকে বড় গেট, এই যে আমরা সবাই এখন জুতা পরবো। আর এটা হলো ওই যে মাদ্রাসা, কত বড় মাদ্রাসা দেখছেন? দেখেন রোডে আর অনেক দূর, এটা সব আর অনেক জায়গা। হ্যাঁ না বাবা, এখানে মহিলারা বসতে পারে না বাবা। এই যে আমরা সবাই মিলে জুতা পরলাম, এখন রওনা দিতাছি। সবাই আগে চলে গেছে, আমরা দুই আস্তে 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 আস্তে। হ্যাঁ আমরা পিছন।
আর হইতে কিন্তু আমি জানি যে আমার অধীনে আছে, যে আমি ধরে রাখবো আরেকজনের অধীনে আছে।
এই বাইরে দোকানপাট সব এগুলা, এই যেগুলো দোকানপাট, এগুলো দোকানপাট, তবজি, গামছা অনেকে কিনে না গামছা, এই জন্য। সাফা আর আপা জানি কি কিনতাছো এখানে দাঁড়ায় দাঁড়ায়। সাফা এদিকে আসো, এদিকে আসো। আর পিঙ্কি আর খালা সামনে। এটা হলো বাহিরের দিকটা, এটা এখানে অনেক খাবারের দোকান আছে, আমরা এখন খাইতে যাব বললাম না, এই জন্য। আর এখানে একেবারে হোটেল, এখানে যেই কয়টা হোটেল আছে ওইখান থেকে একটা ভালো হোটেলে ঢুইকা যাব খাইতে। ওই যারা দুই মায়ে যে আসতাস। আর এখানে আমরা খিচুড়ি নিয়ে বসছি, এই যে মুরগি দিয়ে খিচুড়ি রান্না করছে, সবাই খাইতে বসছে। এই যে সাফামণি।
কইলো তো ইস্টাম খিচুড়ি মুরগি।
আমরা এখান থেকে চাপ কিনতাছি, ভিতরে যখন ভাত খাবো তখন খাওয়ার জন্য। এখানে পেঁয়াজি, ডিম এগুলো কিনে নিছি, এইখানে কলা কিনে নিছি রাত্রে খাওয়ার জন্য। এই যে ভাইয়াটার ব্যবহারটা খুবই ভালো, খাবারটা খুব ভালোভাবে দিতাছে। ও সাফামণির জন্য, সাফামণিকে বুট কিনে দিছি, বুট খাইতাছে। এই তো খাচ্ছে, সাফামণি বুট খাচ্ছে। আর এই যে ভাইয়া লটর পটর আমাদের বানায় দিতাছে এই ভাইয়াটার ব্যবহার অনেক ভালো। এই যে <laughs> খালারে চার দোকানে বসাইতে এসে চা খাই একবার ঢুইকা যাবো ওইটার ভিতরে, ঢুকলে আর বের হইতে পারবো না, এই জন্য একেবারে সবকিছু নিয়ে একবারে ঢুকতেছে। মানে এর আগে আমরা যখন আসলাম সকালে নাস্তা করছিলাম, সকালে নাস্তাটা ভালো। আমরা সবাই মিলা চা খাইতে বসছি, এই যে ওনার দোকানে বসছি চা খাইতে। খালা পান খাইতাছে, আমরা চা খাইতাছি। আপা আপনার চা? এই যে আপার চা। খালা আগে চা খায় ফেলাইছে। হ্যাঁ করছি। এখানে কিন্তু এই যে রাত্রের জন্য পেঁয়াজি কিনে নিয়ে আইছি, মুরগির মাংস পেঁয়াজ মেয়াজ দিয়া একটু ভাজা ভাজা করে নিয়েছি যেন ভাত দিয়ে খাইতে পারি আমরা। ডিম, কলা আর এই যে কাঁচামরিচ, লেবু এগুলো নিয়ে এসেছি। পাউরুটি আছে ব্যাগের ভিতরে, দাঁড়াও, আর বাদামও আছে এখানে। আর এখানে কিন্তু এই যে সবাই, সব মহিলারা দেখেন আমরা বসে রয়েছি।
দেখছেন সবাই আমরা বসে রয়েছি। এই যে সাফামণি, এটা আমাদের স্থান, আমরা এখানে জায়গা করে নিছি। এখানে আমরা জায়গা করেছি, যে সব মহিলারা যে যার মতো জায়গা করে নিছে বসার জন্য। হ্যাঁ, আমরা এখান থেকে এখন ভাত নিব। এই যে এখন আমরা দান বাক্সে যে টিকিট কাটতে হয়, আমরা কি টিকিট কাটছি, টিকিট নিছি আমরা। ভাত না কয়টা নিছে? কে চারটা নিল না?
তিনটাই নিছি।
ভাত কি ভিতরেতে নিতে হইলো?
হ্যাঁ
ভাত ভিতরেতে নিতে হইছে।
হ্যাঁ
ও
দাও টিকিট দাও।
নিতাছি।
একটা মধ্যে একটু বেশি দেন, একটা বাচ্চা আছে। হ্যাঁ,
আর এই যে ভাত নিয়ে নিছি।
তোমরা কি এখন আসছো?
হ্যাঁ, এই হ্যাঁ, আর এই যে ভাত বুত নিছি, ভাত তরকারি এগুলো নিয়ে নিছি তবারক, আমরা যাইয়া খাবো।
আসছি হলো মাগরিবের আগে।
যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আবার কালকে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।